এই আপনাদের রাস্তাঘাট নিয়ে কী সমস্যা রয়েছে?
সমস্যা প্রচুর সমস্যা আমাদের। একটা রাত্রে পেশেন্ট হলে যেতে পারে না, ডাক্তার কবিরাজ কাছে যেতে হলে আমাদের অনেক দূর দোলনায় নিয়ে যেতে হয় রোগী। তাহলে আমরা কী করে বাঁচবো এরকম এই অবস্থায়?
কত বছর ধরে এই সমস্যা রয়েছে?
ও কত বছর, অনেক বছর, হ্যাঁ প্রায় তিন চার বছর তো হচ্ছে না রাস্তা একবারে।
এই কাদা রাস্তা কত বছর ধরে রয়েছে?
কাদা কুড়ি বছর।
তো এই আপনাদের যেই সমস্যা, গ্রামের সমস্যা, এই সমস্যার কথা কোথাও জানিয়েছেন আপনারা গ্রামের পক্ষ থেকে?
হ্যাঁ, জানানো হলে কিছু দেখ করছে নাকি, যে যার মতো যে যার চলছে, কিছুই করছে না
কে করছে না? গ্রাম পঞ্চায়েত?
গ্রাম পঞ্চায়েত।
কী সমস্যা রয়েছে এখানে?
সমস্যা আমাদের প্রধান হচ্ছে রাস্তা, আর কিছু না।
কতদিন ধরে কী সমস্যা রয়েছে?
এটা দীর্ঘদিন, আজ থেকে বিশ পঁচিশ বছর হয়ে গেছে। যখন TMC ছিল এই রাস্তাতে একটু লাল মাটি পড়েছিল, তারপরে আর কিছু হয়নি।
বর্তমান TMC রয়েছে, আগে বামফ্রন্ট ছিল।
হ্যাঁ, সে হ্যাঁ, বামফ্রন্টের থেকে।
তো নতুন যে সরকার এসেছে তারাও করেনি কাজ।
এই দেখুন এই অবস্থা।
এই যে এই তো এখন
এটা হবে বলছে কিন্তু হচ্ছে না।
এখন তো মুখ্যমন্ত্রী নতুন প্রকল্প এনেছেন পাড়ায় সমাধান, তো পাড়ায় সমাধানে কি প্রকল্পেতে হচ্ছে না এটা?
পাড়ায় তো লিখে দিয়েছে, কি হবে সেটা তো জানি না, আমরা জানি না। আর আমাদের গর্ভবতী মহিলা এবং রোগী, হ্যাঁ, এবং স্কুলের বাচ্চারা, এই যে স্কুলের বাচ্চারা, আমরা রোজ প্রত্যেক দিন এই রাস্তাতে হাঁটা চলাফেরা করি, আমাদের এই সমস্যা, আমাদের কাপড় তুলে যেতে হয়।
আপনার আপনারা কোথাও কি অভিযোগ জানিয়েছেন?
বাচ্চারা স্কুলে যেতে পারছে না।
অভিযোগ সব জায়গাতে জানানো হয়েছে, এবং কি মমতা ব্যানার্জির যে এটা কি গো সেটা,
দিদিকে বলো।
হ্যাঁ দিদি দিদিকেও বলা হয়েছে, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। সমাধান মানে রাস্তাটাই হচ্ছে না।
এই যে আপনাদের এই দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা, কতদিন ধরে এইভাবে ভুগছেন আপনারা?
হ্যাঁ, এইভাবে ভুগছি চার পাঁচ বছর।
আপনারা কোনোভাবে কোথাও জানিয়েছেন এই যে বেহাল দশার ব্যাপারে?
না না, জানিয়েছি বলতে কি, এটা পথশ্রীতে দেওয়া আছে, জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে, তবে হবে হবে বলছে কিন্তু হচ্ছে না। আর এই রাস্তাটা হচ্ছে জনসাধারণের রাস্তা, এটা তোমার পানিপারুল থেকে আর গড়িয়া থেকে অস্থি, গর্বিচক থেকে রাধাপুর, মনোহরপুর, আকন্দি, এই সমস্ত লোক যাতায়াত করে। এখানে পোলিও সেন্টার আছে, এখানে রেশন ডিলার আছে, আর কি বলবো।
কিন্তু রাস্তা হচ্ছে না।
রাস্তার জন্য তো বলা হয়েছে, তবে তো আসছে বলছে হবে, আর কি বলবো বলুন।
নির্বাচনের সময় প্রতিশ্রুতি তো দেয়।
হ্যাঁ, নির্বাচনের সময় প্রতিশ্রুতি সব সময় আমরা বলে এসছি, বলছিও। আমি পার্টি কে কী পার্টি করে সেটা আমি বলতে চাইছি না। আমার রাস্তা দরকার, রাস্তার ব্যাপার কি এই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।